হস্তমৈথুন করা এর ইংলিশ হলো মাস্টারবেট। মাস্টারবেটের বাংলা হলো হস্তমৈথুন করা। সহবাস করা, সহবাস করা ইংলিশ হলো ইন্টারকোর্স। ইন্টারকোর্সের বাংলা হলো সহবাস করা। নোংরা করা এর ইংলিশ হলো গ্রিমি অথবা ডার্টি। ডার্ট গ্রিমি অথবা ডার্টি এর বাংলা হলো নোংরা করা। কলঙ্কিত করা অর্থ ব্যাডরাগল। ব্যাডরাগলের বাংলা হলো কলঙ্কিত করা। মলত্যাগ করা অর্থ ডেফিখ্যাট। ডেফিখ্যাটের বাংলা হলো মলত্যাগ করা। অপমান করা অর্থ অপমান করার ইংলিশ হলো ইনসাল্ট। ইনসাল্টের বাংলা হলো অপমান করা। জড়িয়ে ধরা অথবা জড়িয়ে ধরো এর ইংলিশ হলো হাগ। হাগের বাংলা হলো জড়িয়ে ধরো অথবা জড়িয়ে ধরো। রক্তপাত করা অর্থ ব্লিডিং। রক্তপাত করা এর ইংলিশ হলো ব্লিডিং। ব্লিডিংয়ের বাংলা হলো রক্ত।